শাশ্বতবঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? শাশ্বতবঙ্গ গ্রন্থটির রচয়িতা কাজী আব্দুল ওয়াদুদ। বাগধারার অর্থ নির্ণয় করুন। বকধার্মিক। বকধার্মিক বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড। ও কোন ধরনের স্বরধ্বনি? ও হচ্ছে যৌগিক স্বরধ্বনি। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? আসমান শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। বাক্যে কোন যতিচিহ্নটি থাকলে তামার প্রয়োজন নেই? বাক্যে যদি হাইফেন থাকে তাহলে তামার প্রয়োজন নেই। কবিতা শব্দের বহুবচন কোনটি? কবিতা শব্দের বহুবচন হচ্ছে কবিতাগুচ্ছ। মুক্তাক্ষর একমাত্রা ও বদ্ধাক্ষরও একমাত্রা গণনা করা হয় কোন ছন্দে? মুক্তাক্ষর একমাত্রা ও বদ্ধাক্ষরও একমাত্রা এটি গণনা করা হয় স্বরবৃত্ত ছন্দে। কোন সমাসে ব্যাসবাক্যে হয় না? কোন সমাসে ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসে ব্যাসবাক্য হয় না। The rose is a fragrant flower এর সঠিক অনুবাদ কোনটি? The rose is a fragrant flower এর সঠিক অনুবাদ হচ্ছে গোলাপ সুগন্ধি ফুল। লবণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে লো যোগ অন। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে এর বাক্য সংকোচন হচ্ছে বক্তব্য। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণের ভাষায় বলা হয় লিঙ্গ। যথেষ্ট এর সন্ধিবিচ্ছেদ কেমন হবে? বা যথেষ্ট শব্দটির সন্ধিবিচ্ছেদ কি? যথেষ্ট এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে যথা যোগ ইষ্ট। নত্যবিধান ও সত্যবিধান কোন শ্রেণীর শব্দে অনুসৃত হয়? নত্যবিধান ও সত্যবিধান অনুসৃত হয় তৎসম শব্দে। তার চোখ দিয়ে পানি পড়ে বাক্যে চোখ দিয়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানে তৃতীয় বিভক্তি। টাকায় অসাধ্য সাধন হয় বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে টাকায় শব্দটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি।
প্রসন্ন এর বিপরীত শব্দ কোনটি? প্রসন্ন শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিষণ্ণ। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটির প্রয়োজন? সর্বনাশ বোঝাতে ভরাডুবি এই বাগধারাটির প্রয়োজন, অর্থাৎ সর্বনাশ বাগধারাটির অর্থ ভরাডুবি অর্থ সর্বনাশ। মঙ্গল যুগের বা মধ্যযুগের সর্বশেষ কবির নাম কি? মঙ্গল যুগের অথবা মধ্যযুগের সর্বশেষ কবির নাম ভারতচন্দ্র রায়গুণাকর। বামেতর শব্দটির অর্থ কি? বামেতর শব্দটির অর্থ হচ্ছে ডান। তিনি বললেন যে বইটা তার দরকার, বাক্যটি কিসের উদাহরণ? এই বাক্যটি হচ্ছে পরোক্ষ উক্তির উদাহরণ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থটি রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোন সমাসে সমসমান পদের বিভক্তি লোপ পায় না? সমসমান পদের বিভক্তি লোপ পায় না অলোপ সমাসে। কোনটি শুদ্ধ বানান? ব্যুৎপত্তি শব্দের শুদ্ধ বানান হবে ক, ব্যুৎপত্তি। কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি শব্দটি বাংলা ভাষায় এসেছে তুর্কি ভাষা থেকে। Mother loves me. Here love is an example of transitive verb. I will watch while you sleep. এখানে while শব্দটি conjunction. Fill in the blank. He is callous dash his studies. শূন্যস্থানে বসবে to. Please come dash the bathroom. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে please come out of the bathroom. Fill in the gaps of the following with appropriate words. Dash Germans are very enterprising. এখানে আর্টিকেল বসবে দি, যেহেতু জার্মানস বলতে জাতি বোঝাচ্ছে। His fever is dash to ignore. His fever is too high to ignore. He speaks dash he were a scientist. He speaks as if he were a scientist. সে এমনভাবে কথা বলছে যেন সে একজন বিজ্ঞানী।
All love flower, এটার ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে who does not love flower. Speak the truth, this is an dash sentence. Speak the truth এটি হচ্ছে একটি imperative sentence. He said I shall go to office, এর ইনডাইরেক্ট ফর্ম হবে he said that he would go to office. Cry wolf এর অর্থ কি? ক্রাই ওলফ এর অর্থ হচ্ছে give a false alarm. Few and far between এর অর্থ কি? ফিউ অ্যান্ড ফার বিটুইন এর অর্থ হচ্ছে রেয়ারলি, খুবই বিরল। This could have worked if I dash been more foresighted. শূন্যস্থানে বসবে হ্যাড। আমার বন্ধু নাই বললেই চলে, ইংরেজিতে শুদ্ধ অনুবাদ কোনটি? আমার বন্ধু নাই বললেই চলে, I have few friends. আমার মানিকগঞ্জ যাবার কথা ছিল, এর ইংরেজি অনুবাদ কোনটি হবে? এর ইংরেজি অনুবাদ হবে I was to go to Manikganj. The synonym of subsequent is. Subsequent শব্দের সিনোনিম কোনটি? সাবসিকুয়েন্ট শব্দের সিনোনিম হচ্ছে এখানে কনসিকুয়েন্ট। সলিসিট শব্দের অর্থ কি? সলিসিট শব্দের অর্থ হচ্ছে seek. Societies living in the periphery are always ignored. এখানে পেরিফেরি শব্দটির দ্বারা কি বোঝাচ্ছে বা পেরিফেরি শব্দের অর্থ কি? Marginal areas. Choose the verb of vital. Vital শব্দের ভার্ব ফর্ম কোনটি? Vitalize. The plural of the word agendum is. Agendum শব্দের বহুবচন agenda. An article is used before. Article সবসময়ই বসে নাউনের পূর্বে।
কোনটি শুদ্ধ বানান? অ্যাসেশন শব্দের শুদ্ধ বানান হচ্ছে এখানে ক, ACCESSION। কোনটি শুদ্ধ বাক্য? চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্যটি হচ্ছে while he was walking in the garden, a snake bit him. What is the passive voice of the sentence? His conduct annoyed me. এর প্যাসিভ ভয়েস হবে I was annoyed at his conduct. What is the antonym of coward? Coward শব্দের বিপরীত শব্দ হচ্ছে অর্ডারলি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর পেজে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।